রবিউল মওলা, আবু সালেক জুয়েল, মোহাম্মদ মুসা, হুমায়ুন কবির, আমি সব নেতৃবৃন্দের প্রতি শ্রদ্ধা নিবেদন করি। যদি আমার আরো ভালো লাগতো, এই সভায় উপস্থিত প্রতিটি সংগ্রামী শ্রমিক ভাই, যদি আমি নাম উচ্চারণ করে সম্ভাষণ করতে পারতাম, তাদের প্রতি সালাম জানাতে পারতাম, আমার আরো ভালো লাগতো। লেখাপড়াকালীন সময়ে শত শত নয়, হাজার হাজার ছেলে মেয়েদের নাম ধরে ডাকতে পারতাম। এবং একটি ডাকে তার সাথে যে আমার গভীর সম্পর্ক স্থাপন হতো, সেটা কোনো ঘাতে প্রতিঘাতে সেই বন্ধন ভাঙত না। বাংলাদেশের এই ভাগ্যহত লড়াকু শ্রমিক শ্রেণী, যাদের শ্রমে ঘামে সভ্যতা রচিত হয়, বাংলাদেশের অর্থনীতি সচল থাকে, যাদের শ্রমে ঘামে বন্দর চলে, হাট, বাজার, ব্যাংক, বিমা, অর্থ সচল থাকে, তারা সমাজে সবচেয়ে বেশি অবহেলিত, অপমানিত। বাংলাদেশের শ্রমিক শ্রেণীর বিরাট একটা অংশ দারিদ্রতা এবং বেকারত্বের কষাঘাতে পরিবার সমাজের কাছে অসম্মান, অপমান হয়ে বেড়ায়। বাংলাদেশের শ্রমিক শ্রেণীর বিরাট একটা অংশ চিকিৎসা বঞ্চিত হয়ে হাসপাতাল, পরিবারের চিকিৎসা পাওয়ার সুযোগ বঞ্চিত হয়ে তারা অমানবতর জীবন যাপন করে। মিথ্যে মামলায় শ্রমিক শ্রেণীর সহস্র সহকর্মী কারাগারে বন্দী থেকে পরিবার পরিজন এক দুঃসহ জীবন যাপন করে। এই দুরবস্থার সাথে আমি আপনাদের কাছে এই নিবেদন পেশ করতে চাই, বাংলাদেশের কৃষক, শ্রমিক, কামার, কুমার, ভাগ্যহত, সর্বহারা এই মেহনতি মানুষ যে অর্থ উপার্জন করে, সেই অর্থ দিয়ে বাংলাদেশের কোষাগার মজুত হয়। বাংলাদেশের থেকে প্রায় 2 কোটি মানুষ দেশের বাইরে প্রবাসী শ্রমিক হিসাবে পরিবার পরিজন রেখে তারা যে অর্থ উপার্জন করে, মানুষের মুখে এবং বাংলাদেশের সরকারের উন্নয়নের অর্থ যোগান দেয়, তাদের পাঠানো রেমিটেন্সে চলে অর্ধেক।